একটু আমি শুনবো, মানে এইভাবে। আচ্ছা, এখানে আসার প্রথমত কারণ হচ্ছে আমরা যে বৈষম্যের শিকার হচ্ছি দিনের পর দিন, এবং এই বৈষম্যের কারণে আমাদের দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। প্রথমত আমরা ঢাকা ভার্সিটি অধিভুক্ত হওয়ার কারণে ঢাকা ভার্সিটি যখন অফ থাকে আমাদের পরীক্ষা, আমাদের সমস্ত কার্যক্রম তখন অফ হয়ে যায়। সেকেন্ড হচ্ছে আমরা ঢাকা ভার্সিটির করা প্রশ্নে পরীক্ষা দিয়ে 7 কলেজে চান্স পেয়েছি, কোনো অংশে তাদের চেয়ে আমরা কম মেধাবী না। তাহলে তাদের তুলনায় কেন আমরা বৈষম্যের শিকার হবে? তাদের ভার্সিটি অফ থাকলে, তাদের একাডেমিক কার্যক্রম অফ থাকলে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা আমাদের মতো একটা 7 ইউনিভার্সিটি করতে চাচ্ছি যেটা শুধুমাত্র 7 কলেজ স্টুডেন্টরা থাকবে, সেটা কোনো অধিভুক্ত থাকবে না। আমরা অধিভুক্ত থেকে বের হয়ে আসতে চাচ্ছি। জি।
আপনারা কি কি বৈষম্য ইয়া পাচ্ছেন?
যে আমরা প্রথমত দেখেন আমি ফার্স্ট ইয়ার 2022-23 সেশনের আমাদের 3 দফায় রুটিন চেঞ্জ হয়েছে, অথচ আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল জুলাই মাসে। জুলাইয়ের পরবর্তীতে আমাদের পরীক্ষা রুটিন প্রকাশ করা হয়েছিল যাতে আমরা পরীক্ষা দিতে পারি, কিন্তু এটা প্রপারভাবে প্রকাশ করা হয়নি। বরং ঢাকা ভার্সিটির এই 24-এর গণ অভ্যুত্থানের কারণে বিভিন্নভাবে মেয়াদ পিছিয়ে পিছিয়ে লাস্ট পর্যন্ত এই মাসের অর্থাৎ নভেম্বরের 23 তারিখ পর্যন্ত রুটিনটা বর্ধিত করা হয়েছে। এখানে আমাদের সেশন জট অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমরা 22-23 সেশনের, অথচ আমাদের 24-এ পরীক্ষাগুলো এখন ফার্স্ট ইয়ার হচ্ছে না। এটা একটা প্রথম বৈষম্য।
আপনারা তো গত বছর, মানে গত 16-17 সেশনে আন্দোলনে নামছিলেন, তখন আন্দোলন থেকে আপনারা উঠে যাওয়ার কারণটা কি ছিল?
জি।
আবার এবার যে নামছেন, এবার আপনাদের পদক্ষেপ কি?
জি, এবার দেখুন আমাদের যে 24-এর অভ্যুত্থান ছিল সেখানে স্টুডেন্টদের খুব বেশি একটা আমরা খেয়াল করেছি, তারা খুব সমন্বিতভাবে এটা একটা করেছিল। সেক্ষেত্রে 17 যদি হয়েও থাকে যে সেক্ষেত্রে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়নি। আমরা আশা করবো 24-এ আমাদের কঠোর অবস্থানের মাধ্যমে আমরা দাবিগুলো প্রপারভাবে আদায় করতে পারবো।
আপনাদের কর্মসূচিগুলো কি?
আমাদের কর্মসূচি হচ্ছে আজকের এই কর্মসূচিটা এখানে আমরা অবরোধ করেছি। পরবর্তীতে 23 তারিখে অর্থাৎ পরশুদিন আমরা এটা অবস্থান কর্মসূচি আরো কঠোরভাবে করবো আমাদের সমন্বয়কের মাধ্যমে।